Hello hello.
Hari Om তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
মন্ত্র সত্যম পূজা সত্যম সত্যম দেব নিরঞ্জনম গুরুবাক্য সদা সত্যম সত্যমেব পরম পদম।
মন্ত্র সত্যম পূজা সত্যম সত্যম দেব নিরঞ্জনম গুরু সদা সত্যম সত্যমেব পরম পদম।
মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
মন্নাথ জগন্নাথ মদ্গুরু জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ব্রহ্মানন্দং পরমসুখদম কেবলম জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতম গগনসদৃশম তত্ত্বমস্যাদি লক্ষ্যম একং নিত্যম বিমলমচলম সর্বধী সাক্ষিভূতম ভাবাতীতম ত্রিগুণরহিতম সদ্গুরুং ত্বং নমামি।
ব্রহ্মানন্দ পরমসুখ কেবল জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীত গগনসদৃশं তত্ত্বমসি লক্ষ্যম একং বিমলমচলম সর্বধি সাক্ষিভূতম ভাবাতীতম ত্রিগুণরহিতম সদ্গুরুং নমামি।
আকাশাৎ পতিতং তোয়ং সদা গচ্ছতি সাগরং সর্বদেব নমস্কারং ওঙ্কারং প্রতিগচ্ছতি।
আকাশং সদা গচ্ছতি সাগরং সর্বদেব নমস্কার ওঙ্কার প্রতিগচ্ছতি।
সহনা ভবতু সহনা ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ
সহনভবতু সহনভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনী মধুস্মিন অধীতমস্তু মা বিদ্বি শাব অসতো সদ্গময় তমসো জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতঙ্গময় আবিরা ময় সর্বেষাং মঙ্গলং ভূয় সর্বেষাং নিরাময় সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ।
তেজস্বিনাব অধীতমস্তু মা বিদ্বি সাবহৈ অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতং গময় আবিরাবি ময়ধি সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে শ্রীলোকনাথায়।
ওম নমো ভগবতে শ্রীলোকনাথায়।
ওম শান্তি আপ শান্তি পৃথিবী শান্তি বনস্পতি শান্তি বিশ্বদেব শান্তি ব্রহ্মং শান্তি সর্বং শান্তি শ্যামা শান্তি দেবী।
ওম শান্তি আপ শান্তি পৃথিবী শান্তি বনস্পতি শান্তি বিশ্বদেব শান্তি ব্রহ্মং শান্তি সর্বং শান্তি শ্যাম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
ওম শান্তি শান্তি শান্তি। সুধীমণ্ডলী,
হ্যালো।
শ্রী শ্রীমতী কবিতা সরকার, শ্রীমতী কবিতা সরকার আজকের অনুষ্ঠানে যজ্ঞেশ্বর নারায়ণের উদ্দেশ্যে বরণ প্রদান করবেন। বরণটা তুলে নিয়ে থালাটা নিয়ে আসবেন। সুধীমণ্ডলী, যজ্ঞেশ্বর নারায়ণের উদ্দেশ্যে বরণ দিচ্ছেন।
সুধীমণ্ডলী, বরণটা তুলে দিয়ে ওখানে চেয়ারের উপর রেখে তালাটা নিয়ে আসুন। যজ্ঞেশ্বর নারায়ণের উদ্দেশ্যে সমস্ত দক্ষিণা দিয়ে বরণ করে নিলেন। এবার পরম প্রেমময় শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী, যার উদ্দেশ্যে পবিত্র মন্দির করা হয়েছে, তিনি আজকের এই পবিত্র আসনেই, শ্রীগুরুর আসনেই, ওটা তালাতে রাখেন, তালা শুদ্ধ রেখে দেন। বলো জয় গুরু শ্রী গুরু বাবা লোকনাথ ব্রহ্মচারী প্রেমানন্দে আনন্দে হরি হরি বল হরি বল।
Hello hello hello
এবার আমাদের এই যজ্ঞের প্রধান পুরোহিত শ্রীমৎ চিন্ময়ানন্দপুরী মহারাজকে বরণ করে নেবেন Shri অটল কর্মকার,
hello hello
এই সভাপতি শ্রী শ্রী গীতা লোকনাথ মন্দির ও আশ্রম। জয় জয় সাধু গুরু প্রেমানন্দে হরি হরি বল।
hello hello
এবার বরণ করে নিবে আজকে যিনি এই যজ্ঞের প্রধান পাঠক শ্রীমৎ নরেশ্বরানন্দ অবধূত মহারাজকে বরণ করে নেবেন শ্রী বিমল কর্মকার মহোদয়, সাধারণ সম্পাদক শ্রী শ্রী গীতা লোকনাথ মন্দির আশ্রম বিমল মণ্ডল। মন্দিরের সম্মানিত সেবায়েত এবং সাধারণ সম্পাদক সরকার মহোদয়, তিনি স্বামীবাগ থেকে আগত শ্রী শ্রী লোকনাথ ব্রহ্ম। হ্যাঁ হ্যাঁ আমরা ধন্য, আমাদের মাঝে আরেকজন পেয়েছি স্বামীবাগ থেকে আগত শ্রী শীতল চন্দ্র পাল, সাধারণ সম্পাদক শ্রী শ্রী লোকনাথ সেবক সংঘ কেন্দ্রীয় কমিটির এবং সহসভাপতি Shri Shri.
hello
এবার বরণ করে নিবে আমাদের আরেকজন সম্মানিত অতিথি
hello
Shri আমাদের দীনেশ চন্দ্র সরকার মহোদয়কে বরণ করে নিবে প্রাণগোপাল রাজবংশী। পাঠক আছেন এবং সমীর রঞ্জন মণ্ডল মহোদয়কে বরণ করে নিবে শ্রী লিটন দাস মহোদয়।
আমরা ধর্মসভা একটু পরে করব। আমাদের একজন সম্মানিত ব্যক্তি এসেছেন, আমরা সৌভাগ্যবান। এই আমাদের উপজেলার যিনি সম্মানিত চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত হয়েছে, সেই ইসরাফিল হোসেন মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তার কাছে, উনি চলে যাবেন, উনি আমাকে ওনার যারা এসেছে যে দুটি কথা বলে উনি চলে যাবেন। এই যে আমি শুধু একটু ওনাদের পড়ার পরে আমরা পরে আমরা ধর্মসভা এবং পরে করব। শ্রী ইসরাফিল হোসেন, না না জনাব ইসরাফিল হোসেন মহোদয় দু একটি কথা বলবেন, এখানে আসার জন্য অনুরোধ করছি।
ঐতিহ্যবাহী জাগির ইউনিয়নের অন্তর্গত কুকিয়ারা গ্রামের এই লোকনাথ মন্দিরের এই ধর্মশালার আজকের এই যজ্ঞ অনুষ্ঠানের অনুষ্ঠানের বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধর্মযাজক এখানে উপস্থিত হয়েছেন এই ধর্মশালার যজ্ঞ অনুষ্ঠান করার জন্য। আমি মানিকগঞ্জ সদর উপজেলা বাসীর পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে শ্রী শ্রী গীতা লোকনাথ মন্দির আশ্রম, এখানে এই মন্দির করার কারণে অত্র গ্রাম, অত্র বাড়ি এবং এর পরিবার পরিজন সকলেই, বিশেষ করে মানিকগঞ্জবাসী ধন্য। একটা সুন্দর শৈল্পিক নন্দিত মন্দির হয়েছে। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থী, ভক্তবৃন্দ, যাজকগণ এসেছেন, আপনারা প্রাণ খুলে ঈশ্বরের কাছে আপনারা দোয়া করবেন যেন এই মন্দির এই ব্যক্তির পরপরে যেন সুখময় জীবন হয়। আর ব্যক্তিগতভাবে আপনারা যারা এসেছেন সকলের পরিবার পরিজন সহ আপনাদের জীবন আরো অত্যন্ত মহিমান্বিত হয়, আপনার গৌরবের উজ্জ্বল অতর স্থানে আপনারা স্থাপন যোগ্যতম জায়গা পৌঁছান। আমি অত্র গ্রামের, আমার বাড়ি ওই গ্রামে, সেই হিসাবে আপনারা আমন্ত্রিত অতিথি, আপনাদেরকে আতিথেয়তা, আমাদের কিছু ভুল হতে পারে, ভ্রান্তি হতে পারে, আপনারা নিজ গুণে ক্ষমা করে নেবেন। আর সুন্দরভাবে সুচারুভাবে আজকের অনুষ্ঠান যেন সুন্দরভাবে হয়, পালিত হয়, সে দিকটা বিবেচনা করবেন। আমি আপনাদের কাছে অনেক সময় দিতে পারতাম। আপনারা জানেন যে কিছুদিন পূর্বে আমাদের দ্বাদশ সংসদ নির্বাচন হয়ে গিয়েছে। আমাদের এলাকাবাসী সকলে মিলে আমাদের প্রাণপ্রিয় নেতা সাবেক স্বাস্থ্যমন্ত্রী আলহাজ জাহিদ মালেক স্বপনকে অত্র এলাকাবাসী ভোট দিয়ে এমপি বানিয়েছে। আমি উপজেলা চেয়ারম্যান হিসাবে পরবর্তী সময় উপজেলারও একটা নির্বাচনের কথা ইসি মহোদয় ডিক্লেয়ার দিয়েছেন, যার কারণে প্রতিনিয়ত বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, বিভিন্ন পূজা পর্ব, বিভিন্ন জায়গায় সকাল থেকে রাত এগারোটা পর্যন্ত যেতে হয়। যে কারণে আজকে চার পাঁচটা প্রোগ্রাম আমার যেতে হবে। তা না হলে আপনারা অনেক জায়গা থেকে এসেছেন, আপনাদের কাছে একটু সময় দিতে পারলে নিজেকে ধন্য মনে করতাম। তা আমি আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিকভাবে সুন্দরভাবে এই মানিকগঞ্জবাসীর সেবা করতে পারি, এই উন্নয়নের ধারাকে অগ্রগতি নিয়ে যেতে পারি, এলাকাবাসীর পাশে থেকে এই উন্নয়ন অগ্রযাত্রাকে আরও উন্নত নিয়ে যেতে পারি, সে আশা প্রত্যাশা ব্যক্ত করে কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ, নমস্কার।
ইসরাফিল ভাইয়ের এখানে আসার একটা উদ্দেশ্য আছে। আমরা এই এলাকার যারা ভোটার তাদের কাছে ভাই সরাসরি বলতে পারছেন না, একজন ভালো মানুষ, তার পক্ষে আপনারা সবাই ভোট দেবেন। আগামীতে যে নির্বাচন হতে যাচ্ছে ইসরাফিলের জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, ওনার প্রাপ্য যেটা সেটা সবাই দেবেন। ঠিক আছে, ভালো থাকবেন।